আসসালামু আলাইকুম। কাছের দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ faiza এখনও ঘুমে আছে। তো ঘুমে থাকতে থাকতেই আমি পুরো ঘরটা একটু ক্লিন করে নিব। এখানে আগের দিনের কিছু কাপড় চোপড় ছিল যেগুলো বাইরে থেকে আমি এনে রেখেছিলাম হচ্ছে বিকালে, তো ওগুলো আর ভাঁজ করে তুলে রাখা হয়নি। তো এখন সকালবেলা সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ফাইজার আসলে নিজেই এখন ড্রেস পছন্দ করা শিখে গেছে, তো ওর যখন যেটা মন চায় ও সেটাই নামিয়ে নেয়। তো আমাকে তুলতেও দিচ্ছিল না, বলছে রাতে আসলে এই ড্রেসটা পরে অনেকক্ষণ দুষ্টামি করেছে, ওর কাছে এই ড্রেসটা অনেক পছন্দের। তো ঘরে বসে মাঝে মাঝে সে এখনই সাজতে শিখে গেছে। তো তার এই কাজে কিন্তু আমি সবসময় তাকে উৎসাহ দিই, যেটা সে করতে চায়, যদি সেটা ভালো হয় অবশ্যই তাকে আমি করতে দিই। তাতেও সময়টা যেভাবে যেমন কেটে যায় তেমনি কিন্তু খুব আনন্দ পায়। তো এদিকে আমি ফাইজার সিলেটগুলোও গুছিয়ে নিলাম, একটা একটা করে কিন্তু 4টা সিলেট হয়ে গেছে, 4 ধরনের। তো ওর আব্বু আসলে যেহেতু নতুন নতুন পড়ালেখা শিখতেছে, তাই ওর আব্বু ওকে খুশি হয়ে এই 4টা সিলেট এনে দিয়েছে, যখন যেটা দিয়ে খুশি তখন যেন সেটা দিয়ে লিখতে পারে। আর এই যে সিলেট বদলিয়ে বদলিয়ে লেখার জন্য ওর একটা উৎসাহ তৈরি হয়ে যাবে, ও ইচ্ছা হলেই কিন্তু এখন নিজে নিজেই চক সিলেট নিয়ে বসে, কখনো মার্কার সিলেট নিয়ে, কখনো চক সিলেট নিয়ে। তো এটাও কিন্তু একটা আলাদা আনন্দের বিষয়, খেলার ছলে ছলে ও লিখতেও শিখে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এদিকে আমি টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার একেবারে বেডের পাশেই টেবিলটা থাকে, আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি এখানেই রাখি, যাতে হাতের কাছেই সব কিছু পেয়ে যাই। যতই গুছিয়ে রাখি না কেন, আমার মেয়েটা যখন উঠে যাবে তখন কিন্তু আবারও সব এলোমেলো হয়ে যাবে। আর এই যে বিছানাটা এলোমেলো, কারণ ও এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে বিছানাটাও আমি গুছিয়ে নিব। তো এই দিকটা মোটামুটি আমার গুছানো শেষ। এখন চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি বাসনকোসনগুলো একটু ধুয়ে নিব। তো এগুলো হচ্ছে রাতে কিছু বাসনকোসন ছিল, খাওয়া দাওয়ার পরে তখন আর ধুয়ে রাখতে ইচ্ছা করেনি, কারণ খেতে খেতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো ভাবলাম সকালেই ধুয়ে নিব। তো প্লেটগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, কিন্তু এই যে কড়াই কিছু ঢাকনা এগুলো ধোয়া হয়নি। তো এখন সকালবেলা যেহেতু সব কিছু আমি পরিষ্কার করছি, একসাথে একেবারে কিচেনটাও পরিষ্কার করে নিব। তো সাদা কড়াইটা আসলে ঘষে ঘষে পরিষ্কার করতে একটু সময় লাগছিল, কারণ এই যে হলদে যে দাগটা সহজে উঠতেই চাচ্ছিল না। তো যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলোকে ভালোভাবে একেবারে ক্লিন করে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফোন বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি একটু টাচ করে রাখবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশনটা চলে যাবে। তো এই তো বাসন কোসন দেওয়া হয়ে গেলে এখন সিঙ্কটাও আমি ক্লিন করে নিব, কারণ সিঙ্কটা কিন্তু দু একদিন পরপরই একটু ক্লিন করে নিতে হয় একেবারে সিঙ্ক ক্লিনার দিয়ে। প্রতিদিনই আমি পরিষ্কার করি, তবে সিঙ্ক ক্লিনার দিয়ে কিন্তু দু একদিন পরপরই পরিষ্কার করি। তো আমি এই যে পরিষ্কার করতে করতে আমার মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর হাত মুখ ধুয়ে সে বসে গেছে তার খেলনা নিয়ে। তো ওকে নাস্তা করিয়ে দিয়েছি, নাস্তা করিয়ে দিয়ে ওর সাথে অনেকক্ষণ খেলাধুলা করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ। তো মাছগুলোকে আমি সামান্য হলুদ আর হচ্ছে ফিশ মশলা আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এখন ভেজে নিচ্ছি। তো মাছটা এই যে চুলায় দিলাম, চুলায় দিয়ে 5 মিনিট পরেই যেই ঘটনাটা আমার সাথে হলো, কি আর বলবো, মাত্র চুলায় দিলাম, 5টা মিনিটও হয়নি, এর ভিতরে দেখি যে সিলিন্ডারে গ্যাস নেই। এখন তো অপেক্ষার পালা, তো অপেক্ষা করলাম, faizaর আব্বুকে ফোন দিলাম, অবশেষে সে আসলো। আর এই যে মাছের অবস্থা, যেহেতু ভালোভাবে হয়নি, গ্যাসের পাওয়ার দেখেই বুঝতে পারছিলাম যে গ্যাসটা শেষ হয়ে যাবে, তাই কাঁচা অবস্থায় একটু হালকা হয়ে আসলে উল্টিয়ে দিতে চেয়েছিলাম, যে কারণে মাছগুলো ভেঙে গিয়েছে। তো তারপর কিন্তু অনেকটাক্ষণ অপেক্ষা করতে হয়েছে, faizaর আব্বু অফিস থেকে এসে তারপর গ্যাস নিয়ে আসছে। এরপরে আবারও রান্না বসালাম, আর এখন কিন্তু বেলা 1:30 বাজে। তো এই যে এখন তাড়াহুড়া করে রান্না করছি, কারণ রান্না শেষ হলে faizaর আব্বু খেয়ে আবার অফিসে চলে যাবে। তো আমি এখানে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। হাতে কিন্তু একেবারেই সময় নেই, কারণ যেহেতু সে খাবার জন্য এসেছে দুপুরে লাঞ্চ টাইমে, তো তাড়াতাড়ি করে রান্না করে তাকে খাইয়ে দিতে হবে। তো ভাত তো আমার অনেক আগেই রান্না করা হয়ে গেছে, আর গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে রান্নাটা আজকে পিছিয়ে পড়লো। তো এদিকে কিন্তু আমি দুপুরে faizaকেও গোসল করিয়ে দিয়েছিলাম। faiza গোসল করে আবার খেলতে বসেছে, যদিও ওকে আমি দুপুরের খাবারটা 1:30-র ভিতরেই খাওয়াই দিই, কিন্তু আজকে যেহেতু আমার গ্যাস ছিল না সিলিন্ডারে, তো এই কারণে কিন্তু আজকে আসলে সবারই খেতে একটু দেরি হয়েছে। তো এই যে আমি এখন টমেটোগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি, একেবারে ভেঙেই দিই, কারণ এই যে মশলার সাথে যখন মিক্স করে দিই তখন কিন্তু এটা সবাই খায়, তা না হলে আস্তে আস্তে টমেটোটা পাশে থেকে ফেলে দেয়। তো এই কারণে আমি যখনই তরকারিতে বা মাছের টমেটো ব্যবহার করি তখন কিন্তু এভাবে একেবারে ভেঙে দিই, যাতে মশলার সাথে এটা মিক্স হয়ে যায়। তো মশলাটা এখন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করছি, আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
হাতে সময় থাকলে একটু সময় নিয়ে মশলাটা কষালেই ভালো দুই তিনবার, যেহেতু আমার হাতে একেবারেই সময় ছিল না, তো আমি একবারই কষিয়ে নিয়ে তারপরে তরকারিটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁপে আর একটা আলু দিয়েছি মিক্স করে, কারণ প্রত্যেকটা সবজিতেই আমার আলু দরকার হয়। faiza আলুটা পছন্দ করে আর আলু ছাড়াও ভাত খেতে চায় না, তো যেই কারণে যে কোনো সবজি রান্না করি না কেন তার ভিতরে আমি একটা আলু দিয়ে দিই ওর জন্য হলেও। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিলে একটু যখন পানিটা গরম হয়ে আসবে তখন আমি এর উপরে মাছগুলোও বিছিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না হয়। তো এই তো আমার আজকে রান্নাবান্না এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।